নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বারাসাত লোকসভা কেন্দ্রে কোন দল এগিয়ে থাকতে পারে সেই আলোচনা সব তথ্য আকারে আপনাদের সামনে তুলে ধরব। তো সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী দিনে কি হতে পারে এই বারাসাত লোকসভা কেন্দ্রে। দেখুন, সব রাজনৈতিক দল বলবে যে আমাদের পাল্লা ভারী, আমরা এগিয়ে থাকতে পারি, কিন্তু তথ্য কি বলছে সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, আপনারা সকলে জানেন দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই বারাসাত লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার জয়লাভ করেছিলেন এবং জয়ের ব্যবধান ছিল এক লক্ষ দশ হাজার একশো উনসত্তর ভোটের, এবং কাকলি ঘোষ দস্তিদারের নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিল বিজেপির প্রার্থী, আপনারা সকলে জানেন। তো আমরা যদি দেখি দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই বারাসাত লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটি বিধানসভা কেন্দ্র আছে তার মধ্যে দুটি বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী এগিয়েছিলেন এবং পাঁচটি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার এগিয়েছিলেন। কিন্তু দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে দেখা গেল যে সাতটি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয়লাভ করেছেন। এখানে আলোচনার বিষয় যেটা সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, আপনারা থাম্বনেলে দেখেছেন যে বারাসাত লোকসভা কেন্দ্রে ভোটের খেলা ঘুরিয়ে দিতে পারে আইএসএফ। কেন বলছি? আমরা দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই বারাসাত লোকসভা কেন্দ্রে আইএসএফকে দেখিনি বা আইএসএফ এর প্রার্থী ছিল না, পশ্চিমবঙ্গে আইএসএফ নামক দলটিও ছিল না। আমরা আইএসএফকে দেখেছি দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে অনেক বিধানসভা কেন্দ্রে প্রার্থী দিয়েছিল আইএসএফ, কিন্তু একমাত্র বিধায়ক জয়লাভ করেছিলেন নওশাদ সিদ্দিকী ভাঙড় বিধানসভা কেন্দ্র থেকে। তারপর আমরা দেখেছি অনেক জায়গায় মিটিং মিছিল করে তাদের সংগঠনকে মজবুত করতে, সংগঠনকে বাড়িয়ে নিতে। কিন্তু এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে একাধিক কেন্দ্রে প্রার্থী দিয়েছে আইএসএফ।
সেই বারাসাত লোকসভা কেন্দ্রেও আইএসএফ প্রার্থী দিয়েছে, তাদের প্রার্থী হয়েছেন তাপস ব্যানার্জি, আপনারা সকলে জানেন। তো এই কেন্দ্রে দু হাজার উনিশের পরে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই বারাসাত লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটি বিধানসভা কেন্দ্র আছে তার মধ্যে তিনটি বিধানসভা কেন্দ্রে আমরা দেখেছি আইএসএফ বা সংযুক্ত মোর্চার প্রার্থী হয়েছিল, এটা আমরা দেখেছি। সেই তিনটি বিধানসভা কেন্দ্র হচ্ছে অশোকনগর, মধ্যমগ্রাম এবং দেগঙ্গা। আমরা যদি সেই তিনটি কেন্দ্রে তাদের প্রাপ্ত ভোট দেখি তাহলে অনেক কিছু আপনারা জানতে পারবেন বা অনেক কিছু জানা যাবে। দেখুন, অশোকনগর বিধানসভা কেন্দ্র থেকে পঁয়তাল্লিশ হাজার সাতশো পঁচানব্বই ভোট পেয়েছিল আইএসএফ প্রার্থী এবং মধ্যমগ্রামে ছেচল্লিশ হাজার সাতশো আটচল্লিশ ভোট পেয়েছিল সংযুক্ত মোর্চার যে প্রার্থী বা আইএসএফ এর প্রার্থী ছিল। তারপরে আমরা যদি দেখি দেগঙ্গা, সেখানে সাতষট্টি হাজার পাঁচশো আটষট্টি ভোট পেয়েছিল। এখানে সেকেন্ড পজিশন দখল করেছিল আইএসএফ প্রার্থী দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচন। তিনটি বিধানসভা কেন্দ্র মিলে সেখানে এক লাখ ষাট হাজার একশো এগারো ভোট পেয়েছিল আইএসএফ। তাহলে নতুন দল হিসাবে আইএসএফ কিন্তু এই তিনটি কেন্দ্রে এক লাখ ষাট হাজার ভোট পেয়েছে। আপনারা বলতে পারেন, আপনাদের প্রশ্ন থাকতে পারে যে আইএসএফ সংযুক্ত মোর্চার সঙ্গে তাদের আসন সমঝোতা হয়েছিল সিপিএম এবং কংগ্রেসের সঙ্গে, যার জন্যে অশোকনগর, মধ্যমগ্রাম এবং দেগঙ্গাতে কংগ্রেস এবং বামফ্রন্টের ভোটাররা হয়তো ভোট দিয়েছিল, কিন্তু সেটা অতীত। এখন বর্তমান আপনারা যেখানে আইএসএফ এর সভা সমিতি দেখছেন সেখানে কিন্তু জনগণের ভিড় হচ্ছে, জনসমাগম হচ্ছে তাদের র্যালিতে, তাদের সভা সমিতিতে। আমরা কয়েকটা সভা সমিতি দেখেছি, সেখানে মানুষের ভিড় চোখে পড়ার মতো। কিন্তু এই ভিড়টা ভোট বাক্সে কতটা আনতে পারবে বা কত ভোট টানতে পারবে সেটাই দেখার বিষয় থাকবে। কিন্তু অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরাও বলছেন যে আইএসএফ পশ্চিমবঙ্গে যে কটা সিটে প্রার্থী দিয়েছে ভোট টানবে, কোনো আসনে জয় না পেলেও ভোট কিন্তু টানবে, কোনো কোনো কেন্দ্রে তারা কিন্তু লড়াইয়ের, নির্বাচনী যে লড়াই সেই লড়াইয়ে থাকবে।
যেমন বসিরহাট লোকসভা কেন্দ্রে কিন্তু লড়াইয়ে থাকবে আইএসএফ, তেমন বারাসাত লোকসভা কেন্দ্রেও আইএসএফ কিন্তু লড়াইয়ে থাকবে। আর এই আইএসএফ যত বেশি ভোট টানবে তত বেশি মাথা ব্যথার কারণ হবে তৃণমূল কংগ্রেসের। আর এই আইএসএফ কিন্তু এই বারাসাত লোকসভার সমীকরণ পাল্টে দিতে পারে। আর তারপরে আমরা যদি বলি বামফ্রন্টের কথা, বামফ্রন্ট দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে যে ভোটটা তারা পেয়েছিল তার থেকে ভোট যে তাদের একটু হলেও বাড়বে, এটা অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরাও বলছেন। তো এখানে অনেকের প্রশ্ন থাকতে পারে, দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বামের ভোট রামে গেছে, সেই রামের থেকে আবার বামে ফিরতে পারে, অনেকে এটা প্রশ্ন করছেন বা বলছেন। তো কতটা ফিরবে সেটাই কিন্তু দেখার বিষয় থাকবে। যেখানে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই বারাসাত লোকসভা কেন্দ্রে বিজেপি ভোট পেয়েছিল আটত্রিশ দশমিক পাঁচ সাত শতাংশ, সেখানে তাদের ভোটটা কতটা বাড়বে না কতটা কমবে একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখুন, এখানে বিজেপি প্রার্থী করেছে স্বপন মজুমদারকে। আপনারা সকলে জানেন যে সিএএ লাগু হয়েছে, এই বারাসাত লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটি বিধানসভা কেন্দ্র আছে সেখানে অনেক মতুয়া সম্প্রদায়ের লোক বসবাস করে থাকেন। হয়তো তার জন্যে স্বপন মজুমদারকে এখানে কিন্তু প্রার্থী করা হলেও হতে পারে। যদি সেটাই হয়ে থাকে তাহলে কিন্তু এখানে বিজেপি দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে যে ভোটটা পেয়েছিল তার থেকে বেশি ভোট হলেও হতে পারে। তাহলে তৃণমূল কংগ্রেস কি তাদের ভোটটা ধরে রাখতে পারবে? প্রশ্ন এখানে। তৃণমূল কংগ্রেস যদি তাদের ভোট ধরে রাখতে না পারে তাহলে কিন্তু এখানে সমীকরণ চেঞ্জ হতে পারে। আর যেটা বললাম যে আইএসএফ কিন্তু এই বারাসাত লোকসভা কেন্দ্রে ভোটের খেলা ঘুরিয়ে দিতে পারে। দেখুন, আইএসএফ দেগঙ্গাতে ভালো একটা ভোট নিজেদের দিকে টানবে, এটা অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন। আর অশোকনগর বিধানসভা কেন্দ্র এখানেও ভোট নেবে, রাজারহাট নিউ টাউনেও কিন্তু ভোট নিতে পারে আইএসএফ। কয়েকটা বিধানসভা কেন্দ্রে আইএসএফ কিন্তু ভালো ভোট নিজেদের দিকে টানবে। আর যত বেশি ভোট টানবে তত বেশি এই বারাসাত লোকসভা কেন্দ্রে যে সমীকরণ সেটা চেঞ্জ হবে। আপনারা কি মনে করছেন? আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করবেন, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।